শীত চলে এসেছে, শুরু হয়ে গেছে পিঠের উৎসব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুলি পিঠের বিকল্প একটি পিঠে রেসিপি। অল্প সময়ের মধ্যে একসাথে অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারবেন আর খেতে দারুণ লাগে। তাহলে আসুন শুরু করি। সবার প্রথমে একটা কড়ার মধ্যে বাটি মেপে এক বাটি আখের গুড় দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জাল করে গুড়টাকে গলিয়ে নিতে হবে। এখানে আমি আখের গুড় দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন, তাতে খেতে আরও বেশি টেস্টি হবে। গুড়টা গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি নারকোল কোড়া। গুড়ের থেকে নারকোল কোড়ার পরিমাণটা একটু বেশি হবে। আমি এখানে ঠেসে ঠেসে নারকোল কোড়াটা এক বাটি বানিয়ে নিয়েছিলাম। এখন নারকোল আর গুড় একসাথে কিছুক্ষণ রান্না করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ মতো সুজি। সুজিটা দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার নারকোল নাড়ু বানানোর জন্য যেমনভাবে নারকোলটা পাক দেওয়া হয়, ঠিক তার আগে মুহূর্তে নারকোলটাকে নামিয়ে নিতে হবে। নারকোলটাকে খুব সুন্দর করে পাক দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। তোমরা নারকোলটা দেখে বুঝতেই পারছো যে নাড়ু বানানোর জন্য যেমন করে পাক দেওয়া হয় আমি ঠিক তেমন করে পাক দিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব জল। আমি কাপ মেপে এখানে চার কাপ জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট জলটাকে ভালো করে জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি চার কাপ। যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে তিন কাপ দিলেই হবে। গ্যাসের আঁচটাকে লোতে রেখে চালের গুঁড়োটাকে রান্না করে নিতে হবে। আর এই চালের গুঁড়ো রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু গুঁড়োটা সিদ্ধ হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এরই মধ্যে চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। খুব গরম অবস্থায় মাখা যাবে না, সামান্য একটু ঠান্ডা করে নিয়ে তারপরে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বন্ধুরা, ঠেসে ঠেসে একটু সময় নিয়ে ডোটাকে একেবারে মসৃণ করে মেখে নিয়েছি। এখন এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব।
এখানে আমি চারটি লেচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি লেচি নিয়ে রুটি বেলে নিতে হবে। তো উপর থেকে একটু শুকনো আটা আমি ছড়িয়ে দিচ্ছি, যেহেতু আমার হাতের কাছে আর চালের গুঁড়ো ছিল না, সবটাই আমি সিদ্ধ করে ফেলেছিলাম, এর জন্য আটা দিয়ে বেলে নিচ্ছি। এই রুটি কিন্তু একেবারে পাতলা বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। এখন এইভাবে চার পাঁচটা কেটে একটু চৌকো মতো করে নেব। এবার আগে থেকে রেডি করে রাখা নারকলের পুরটা দিয়ে দেব। পুরো রুটির মধ্যে নারকলের পুরটা একটু মোটা করে দিয়ে দিচ্ছি। পুরো রুটিটাই সুন্দর করে আমি নারকলের পুরটা দিয়ে দিয়েছি। এবার এই রুটিটাকে রোল করে নিতে হবে। একটু টাইটলি রোলটা করতে হবে, নাহলে ভেতর থেকে নারকেলগুলো আলগা হয়ে যাবে। তো এইভাবে আমি রোলটা করে নিচ্ছি। এবার মুখটাকে চেপে চেপে আটকে দিতে হবে। তো বন্ধুরা, একটা রোল আমি তৈরি করে নিয়েছি। এখন একটা থালার মধ্যে, মানে ছিদ্র থালার মধ্যে কিছুটা ঘি আমি এইভাবে একটু হাত দিয়ে মেখে দিচ্ছি। এবার এর মধ্যে রোলগুলো রেখে দিতে হবে। আমি একসাথে দুটো রোল দিয়ে দিচ্ছি। আগে থেকে কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম, এখন জলের উপরে এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা ভাপিয়ে নেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি বন্ধুরা। আর এরই মধ্যে পিঠেটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন এই পিঠেটাকে একেবারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে কেটে নিতে হবে। গরম অবস্থায় কাটতে গেলে কিন্তু পিঠের শেপগুলো একেবারে খারাপ হয়ে যাবে। তো আমি একটু মোটা মোটা করে পিঠেগুলো কেটে নিচ্ছি। এটা কিন্তু খেতে পুলি পিঠার মতোই লাগবে, তবে এইভাবে তৈরি করলে পুলি পিঠা বানাতে যেমন সময় লাগে, এই পিঠাগুলো বানাতে অত বেশি সময় লাগে না। অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠে বানানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, কার্তিক মাস মানেই কিন্তু শীতের শুরু, আর শুরু হয়ে যায় পিঠে পুলির উৎসব। আর এই সময় নানা রকমের পিঠে বানাতে, খেতে ও খাওয়াতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, চিন্তা না করে ঝটপট একদিন বানিয়ে ফেলো এই রেসিপিটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।